তো নির্বাচনকে ঘিরে দুর্বৃত্তপনা তৈরি হলে রংপুরবাসীর সাংবাদিক হিসাবে আপনার লাভ আছে, না আমি যে বরিশাল থেকে নির্বাচন করব আমার লাভ আছে? রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হলে, নির্বাচন প্রশ্নবিদ্ধ হলে, নির্বাচনে সহিংসতা হলে নাগরিক হিসাবে আমার কার লাভ আছে? কারো লাভ নাই। অতএব আমরা এটা মোটা দাগে দেখছি। আমার দল আজকে ছোট, 5 বছর আগে আরও ছোট ছিল, কিন্তু আমি যে ছোট থাকবো না এটার লক্ষণ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আজ থেকে 3 বছর আগে এতগুলো সাংবাদিক আপনারা গুরুত্বপূর্ণ সংবাদপত্র আমাদেরকে কাভার করতেন না, তাহলে আপনারাই আজকে প্রমাণ যে আমার দল ছোট থাকবে না। আমি হয়তো এই নির্বাচনে 100 আসনে প্রার্থী দেব, কিন্তু আগামী নির্বাচনে আমি 300-র বেশি আসনে প্রার্থী দিতে পারবো যদি আসন বাড়ে। অতএব সবাই তো ছোট থাকে না, সবাই বড় হয় এবং আমরা গ্র্যাজুয়ালি বড় হচ্ছি, সেটা আপনারা আমাদের কাজের কর্মের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন। আমরা যেটা করেছি এটা একটা মৌলিকত্বের জায়গায় সংস্কার। রাষ্ট্রের বহু বিষয়ে আমরা সংস্কারের আলাপ তুলছি যার সাথে আমার কোনো সম্পর্ক নাই। যেমন প্রধানমন্ত্রী দুইবার হওয়া না হওয়ার সাথে এবি পার্টির কি সম্পর্ক আছে? এবি পার্টি তো 26 সালে ক্ষমতায় যাচ্ছে না। অতএব তারপরে আমরা কমিশনে আলাপটা কেন তুলেছি? দেশের জন্য তুলেছি, রাষ্ট্রের জন্য তুলেছি। প্রধানমন্ত্রী কে হবে আর দলের প্রধান কে হবে তারা যেন এক ব্যক্তি না হয়, এই আলাপটা আমরা কেন অংশগ্রহণ করেছি? দেশের জন্য তুলেছি। অতএব পোলিং এজেন্ট দিতে পারা না পারার সাথে নির্বাচন ব্যবস্থাপনা সংস্কারের কোনো সম্পর্ক নাই। সম্পর্কটা হচ্ছে একটা রাষ্ট্র 60-70 বছর পরেও এসে একটা ভালো নির্বাচন করতে পারে না, এটা রাজনৈতিক দল হিসাবে আমাদের জন্য যেমন লজ্জার, নাগরিক হিসাবে আপনাদের সবার জন্য লজ্জার। 66 সালের 6 দফায় প্রথম দফা কি ছিল? একটা ভালো নির্বাচন চাই। আর 2025 সালেও ঐক্যমত্য কমিশনে আমরা সবাই আলোচনা করছি একটা ভালো নির্বাচন কিভাবে করা যায়। তাহলে জাতি হিসাবে এটা আমার জন্য খুবই লজ্জার যে আমি 60 বছর পরে এসেও একটা ভালো নির্বাচনকে খুঁজে বেড়াচ্ছি। অতএব সেই নির্বাচনটাকে খুঁজে বেড়াইতে হওয়ার কারণে আমাকে বারবার আলাপ তুলতে হচ্ছে যে আসলে ভালো নির্বাচনটা কিভাবে হবে, কোথায় কোথায় কাঠামোগত পরিবর্তন করা দরকার, কোথায় কোথায় দুর্বৃত্তপনা পরিবর্তন করা দরকার। এবং এই পরিবর্তন দরকার বলেই তো 1400 মানুষ গত বছর জীবন দিয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে। অতএব এটা আমার আপনার কারো ব্যক্তি অথবা দলীয় স্বার্থের প্রশ্ন না, এটা বাংলাদেশ রাষ্ট্রের প্রশ্ন। এবং সেই রাষ্ট্রের প্রশ্ন আমাদেরকে সম্মিলিতভাবে ব্যক্তি এবং দলের ঊর্ধ্বে উঠে অ্যাড্রেস করতে হবে। আদারওয়াইজ আরও 50 বছর পরে আমার আপনার ছেলেমেয়েরাও একইভাবে আলোচনা করবে একটা ভালো নির্বাচনের কাঠামো কীভাবে হতে পারে, সেটা আমাদের কারো জন্য সম্মানজনক হবে না। অতএব এই রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য হচ্ছে যেখানে যেখানে আমাদের প্রস্তাবনা দেওয়া দরকার, কথা বলা দরকার, সেগুলোই আমরা করছি।